আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা আমার একেবারেই ছোট, কেননা আজকে আমাদের অনেক মন খারাপ, বিশেষ করে আমার। কারণ আপনারা প্রথমেই যে ছবিটা দেখতে পারছেন অবশ্য বুঝে গিয়েছেন যে কোন টপিকসে আমি কথা বলবো। তো ফাতিহার আজকে থেকে স্কুল শুরু, টানা তিন মাস ওদের বন্ধ ছিল। তো তিন মাস পর ও স্কুলে যাচ্ছে আর আমাকে বলছে আম্মু স্কুল যে কীরকম ভুলে গেছি। আসলে বাচ্চারা স্কুলে যাবে, একটা মনের ভিতরে আনন্দ, সেই আনন্দ নিয়েই তো ওরা মানে সবার সাথে খেলাধুলা করে, সব ফ্রেন্ডদের সাথে। কিন্তু আমাদের মাদের মনে কেমন যেন এখন ভয় লাগে কোথাও দিতে, স্কুলে দিতেও ভয় লাগে, কোচিংয়ে দিতেও ভয় লাগে, মানে বাহিরে পাঠাতেই এখন ভয় লাগে। তো এত ভয়ের মাঝেও বাচ্চাদেরকে স্কুলে পাঠাতে হয়, কোচিংয়ে পাঠাতে হয়, কেননা লেখাপড়াও তো শিখতে হবে, একেবারে ঘরে বসিয়ে রাখা যাবে না। আমি ওদেরকে স্কুলে দিয়ে এসে সকালে নাস্তা বানিয়েছি, ওইটা আপনাদেরকে দেখালাম না। আর খুব তাড়াতাড়ি তরকারি কেটে নিচ্ছি যাতে করে দুপুরে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু ওই যে মনের ভিতরে একটা ভয় থাকতেছে যে আসলে কি বাচ্চারা বা ভালোভাবে ক্লাস করতেছে, নাকি স্কুলের মধ্যেও কোনো সহিংসতা বা কোনো হিংস্র পশু এসে থাবা দিচ্ছে আমাদের বাচ্চাদেরকে। আপনারা আমার ভিডিওতে যে ছবিটা দেখছেন, যে বাচ্চার ছবিটা, এটা অনেকেই জানেন হয়তোবা ঘটনাটা, বারো তারিখের ঘটনা। ওর মা ওকে পাচ্ছিল না বারো তারিখ দুপুর থেকে, ও খেলে সব সময় বিকেলবেলা, তো বিকেল থেকেই পায় না। ওর মা ভাবছে হয়তোবা সন্ধ্যা হবে আসবে, কিন্তু সন্ধ্যার পরে ওর আসে না। আমাদের এলাকায় মাইকিং করছে, তো তখন আমরা অতটা গুরুত্ব দেই নাই যে বাচ্চা পাওয়া যাচ্ছে না, পাঁচ বছরের বাচ্চা। তো আমরা ভাবছি হয়তো বা পায় না, পরে পাবে। কিন্তু তার পরের দিনও কোনো খবর নেই বাচ্চাটার। সকাল দশটা থেকে এগারোটার মধ্যে তখন আমার মেয়েকে আমি কোচিংয়ে দিয়ে আসছি ওই তেজকুনি পাড়ার গলিতে। ওইখানে দেখি অনেক মানুষ আর অনেক লোক জমা হয়ে আছে পুলিশ সহ। জিজ্ঞেস করলাম যে কি হয়েছে, তো একজন বলল যে মেয়েটাকে মেরে বস্তায় ভরে রেখেছে আর মুখের ভিতরে চাউল দিয়ে শ্বাস বন্ধ করেছে আর অনেক পাশবিকভাবে নির্যাতন করেছে আর শরীরের মধ্যে গরম পানি ঢেলে দিয়েছে যাতে করে ওর মা কিংবা ওর কোনো আত্মীয় স্বজন চিহ্নিত না করতে পারে যে ওনারই মেয়ে। তো কিভাবে নির্যাতন করতে পারলো এতটুকু একটা বাচ্চাকে, পাঁচ বছরের একটা বাচ্চাকে। কিছু কিছু নরপিশাচদের জন্য সব পুরুষদেরই বদনাম হয়।
তো এই ছোট বাচ্চাটির নাম রোজা, বয়স মাত্র পাঁচ বছর। আমরা যে এলাকায় থাকি, মণিপুরিপাড়া এলাকায়, আমাদের এলাকার অপোজিটে, রাস্তার অপোজিটেই ওদের সম্ভবত বাসা। আমি বাসা চিনি না, তেজকুনি পাড়া ওদের বাসা। তো ওইখানেই ওরা থাকে। ওইখান থেকেই নাকি কোনো মানুষ, বা এখন পর্যন্ত অবশ্য ধরা হয়নি, তবে শুনতে পারছি যে ওদের সাথে নাকি শত্রুতা ছিল, সেই প্রেক্ষিতেই ওকে পাশবিক নির্যাতন করেছে। তো আমার কথা হচ্ছে, এতটুকু বাচ্চা কি দোষ করেছে? আর ওর কি পর্দার কোনো সমস্যা? ও কি বেপর্দায় চলাফেরা করছে? ওর কি উচিত ছিল পর্দা করে তা বা হেজাব পরে বাহিরে আসার? আমার মনে হয় ওর পর্দার সমস্যা ছিল, কারণ আমাদের সমাজে যে নারীরা নির্যাতিত হয়, অনেকেই বলে যে বেপর্দাভাবে চলাফেরা করে এজন্য নির্যাতিত হয়। আসলেই কি ও বেপর্দাভাবে চলাফেরা করেছে? কিছুদিন আগে যে আসিয়ার ব্যাপারে আমি আমার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম যে আপনার কন্যা সন্তানকে আপনার বাপের বাড়ি মানে তার নানার বাড়িও দিবেন না যেতে একা একা, কেননা সে কারো কাছেই সেফ না। তো এই স্ট্যাটাসের প্রেক্ষিতে অনেকেই আমাকে কমেন্ট করেছিল যে নানার বাড়ি কি সমস্যা? আসলে নানার বাড়ি কোনো সমস্যা না, নানার বাড়িতে যে অনেক লোক টোক থাকে আশেপাশে তাদেরকে সমস্যা বলেছি আমি। আর কন্যা সন্তানকে একটু সেভে রাখলে কোনো সমস্যা নেই, তারপরেও যারা খারাপ তারা তো এসব কাজ করবেই, স্বাভাবিক। তো যাই হোক, আজকে আমি কাঁকরোল দিয়ে রান্না করছি শিং মাছ। তো আমার শিং মাছ তরকারিটা কেমন হয়েছে জানাবেন। আর কিছুক্ষণ আগে যে ফ্রিজটা আমি দেখিয়েছি, ওই ফ্রিজটা আসলে আমি বিক্রি করে দিব, আমার ফ্রিজটা নষ্ট হয়ে গিয়েছে। এই ফ্রিজটা আমরা বিয়েতে গিফট পাইছিলাম, আমাদের যখন বিয়ে হয়েছিল। তো বারো বছর হয়েছে, নষ্ট হয়ে গেছে, খারাপই লাগতেছে আসলে ঘরের থেকে একটা জিনিস চলে গেলে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।